দেখুন, এটা হচ্ছে চাইনিজ ভিলেজ, রাতের বেলা এই এক নারী, এদেরকে এইভাবেই সাজায় রাখা হয়েছে। দেখুন, তারাই হচ্ছে চাইনিজ রাজার পাহারাদার। এটা দিয়ে হচ্ছে যে মানুষ মারা হতো।
আজকে আপনাদেরকে দেখাবো চীনের একটি মুসলিম রাজার বাড়ি।
这里是锦绣中东边的吧。
আপনাদের ভিতরে একটা ধারণা, চীন মনে হয় একটা অমুসলিম জাতি, ও এখানে কোনো রকম মুসলিম নাই। Go Sarwar Daily আজকে দেখাবে চীনের মুসলিম একটি গ্রাম। চীনে কিন্তু একসময় মুসলিম রাজাও ছিল। ইউনান রাজবংশের নাম হয়তো শুনেছেন। ইউনান রাজবংশ কিন্তু মুসলিম রাজবংশ ছিল বারোশো একাত্তর থেকে তেরোশো আটষট্টি সাল পর্যন্ত। একাধারে এরকম অনেক মুসলিম শাসক চীনে কিন্তু শাসন করেছে। একাধারে সম্পূর্ণ চীনকে শাসন না করলেও চীনের বেশিরভাগ অংশকে ইউয়ান রাজবংশের রাজারা কিন্তু শাসন করেছিল। এই মজার বিষয়টাই আজকে Go Sarwar Daily তুলে ধরবে। ওই যে মুসলমান রাজবংশের সময়ে মানুষগুলা কিভাবে জীবনযাপন করত, সৈন্যবাহিনীরা কি করত, কোথায় মদ খাইতো, কোথায় কি করতো, A to Z Go Sarwar Daily একমাত্র চ্যালেঞ্জ করে বলছি, এই রকম ভিডিও আপনি ইউটিউবে পাবেন না চীনের বিশেষ করে। সো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, নতুন একটা বিষয় জানতে পারবেন, অজানা চীন সম্পর্কে আপনাদের জানাবো। এই রাজারা যে নারীদেরকে ব্যবহার করতো সেইগুলোও দেখাবো। Go Sarwar Daily সব দেখায়। সো চলুন আমরা সবকিছু হেঁটে হেঁটে দেখি। আর আজকের ভিডিওটা কিন্তু একেবারে চীনের মুসলিম অধ্যুষিত এরিয়া শিনজিয়াং, এখানে কিন্তু ভিডিওটা করা হয়েছে।
তাদের আবার পিঠের মধ্যে কি লাগানো? হ্যালো নিহাও। দেখুন, তারা আবার ওরা আবার পিঠের মধ্যে কি নারিকেল গাছের ছোলা লাগায় রাখছে। ওয়াও, চাইনিজরা আগে যে আসলে রাজার সময় কালটা কেমন ছিল দেখুন, এখান থেকে আপনারা কিছু বুঝতে পারবেন।
এরকম ভিডিও আবারও বলছি, চীনের এই মুসলিম অধ্যুষিত গ্রামে Go Sarwar Daily খুব কষ্ট করে আসতে পেরেছে। নর্মালি কিন্তু এখানে আসা যায় না, কারণ এখানে আমার ইউনিভার্সিটির বান্ধবীরা ছিল, তারা আমাকে নিয়ে এসেছে। তার জন্যই এই লুক্রেটিভ জায়গাগুলোকে একেবারে খুব কাছ থেকে দেখাবো। আর যদি মনে হয় যে না সারোয়ার ভাই খুব দারুণ কিছু দেখাইছেন, এরকম কেউ আগে দেখায় নাই, তাইলে সাবস্ক্রাইব করবেন। চলুন দেখি কি দেখাতে পারি আজকে।
তারা হচ্ছে বন্ধুরা চাইনিজ রাজার পাহারাদার। এই যে দেখুন, এই হচ্ছে এগুলা দিয়েই হচ্ছে পাহারা দেওয়া হয়। ওয়াও, ও মাই গড, এটা দিয়ে হচ্ছে যে মানুষ মারা হতো। Good, what's this? এটা তো অনেক ওজন। উনি হচ্ছে যে সবাইকে ওদেরকে নির্দেশনা দিয়ে দেয়, উনি হচ্ছে leader. Thank you very much and how. এখন আমার বান্ধবী আমরা বানায় দিলাম, তারা জোর করে বয়ফ্রেন্ড বানায় দিলাম।
I think he like you.
Yeah!
Yes. <laughs> So let's go, let's go. <laughs> So we can go there. আমরা জাস্ট মজা করলাম। এখানে ওদের বয়ফ্রেন্ড নাই, আপনাদের যদি লাগে ওইরকম তাহলে বলতে পারেন, আমার বান্ধবীদেরকে বাংলাদেশে পাঠিয়ে দিব। দেখুন বন্ধুরা, চাইনিজ যে রাজা, রাজার যে লেখক ছিল, এটা হচ্ছে যে উনি। উনি হচ্ছে চাইনিজ রাজার লেখক। ওয়াও! এইভাবেই হচ্ছে যে চাইনিজ রাজার যে বিভিন্ন রাইটার ছিল, তার দলিল টলিল লিখতো, উনি হচ্ছে যে সবকিছু লিখালেখি করতো। ওয়াও, this is এটাতে হচ্ছে এটাতে হচ্ছে দেখা হচ্ছে চাইনিজরা খুবই ভালো। জঙ্গলেন হেন হাও। শেষে দেখুন রাজার জন্য কত কিছু থাকতো। Hello, how are you? দেখুন রাজাকে গান শোনানোর জন্য কত রকমের লোক থাকতো। ওয়াও, হ্যান হাও। সো বিভিন্ন রকম যে আগের দিনে মদ থাকতো, উনি হচ্ছে মদ বিক্রি করতো। সো এখানে বিভিন্ন রকমের যে রাজার আমলে যেভাবে মদ বিক্রি করতো, এভাবে লাল কাপড় দিয়ে বেঁধে রাখা হইতো। লাল কাপড় মুখে থাকা মানে হচ্ছে এটা মদ। দেখুন এখানে আরেকজন, যারা এই হাত টাত দেখে না, এরকম লোক হচ্ছে রাজার আমলে যারা হাত দেখে, এরকম একজন মানুষ। ওয়াও, সে হাত দেখতেছে। হ্যালো, নি হাও। I am from মাংজালাগো। হুম, দেখুন উনি দেখুন বুঝাচ্ছে, যারা হাত দেখে এরকম পীর ফকির, ওরা কিন্তু অনেক কনফিডেন্স থাকে। সো এইখানে হচ্ছে যে বিভিন্ন রকম হাত দেখে, বিভিন্ন জ্যোতিষী এরকম টাইপের মানুষ আছে না, আগেকার রাজার সময় যে ছিল, এখানে এটা নাকি চায়নাতে অনেক পপুলার, তারা নাকি এরকম ভাবে হাত টাত দেখে। এই জিনিসটাই হচ্ছে যে এখানে দেখানো হচ্ছে। সো দেখুন আমাকেও বলছিল, বাট আমি হচ্ছে দেখাই নাই, আমি আসলে এইসবে বিশ্বাসী না।
চীনের এই মুসলিম রাজার বাড়িটা কিন্তু সত্যিই অসাধারণ সুন্দর। আপনাদেরকে একটা গুড নিউজ জানাতে চাই, আমি কিন্তু Go Sarwar Trede নামে একটা এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস শুরু করেছি। আমাদের টিমে প্রায় দশ জনের মতো লোক আছে। আপনারা যারা ইউরোপ, আমেরিকা সহ মিডিল ইস্টে বিজনেস করেন, এমনকি বাংলাদেশেও বড় বড় ফ্যাক্টরিতে আমরা মালামাল দিয়ে থাকি এবং আমাদের মোস্ট অফ the বিজনেসই হচ্ছে ইউরোপ কেন্দ্রিক এবং ইউএসএ কেন্দ্রিক। সো আপনারা যারা বিজনেস করতে চান আমাদের সাথে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন। আর যারা চীনে এসে আমাদের অফিসে চাকরি করতে চান তারা ফার্স্ট কমেন্টে আমাদের ফেসবুকের লিঙ্ক দেওয়া আছে, সবাই গিয়ে লাইক দিয়ে আমাদের পেজে নজর রাখুন। আমাদের যারা ব্যবসায়িক পার্টনার আছেন অবশ্যই তাদেরকে এই জায়গাগুলোতে ঘুরতে নিয়ে আসবো।
Wow, this is really beautiful. এটাই হচ্ছে যে China. He is he is king. You are king. সে হচ্ছে কিং। এটাই হচ্ছে চায়নার একটা আসলে ন্যাশনাল হলিডে, এর জন্য আমি ঘুরতে আসলাম। ওরা কিন্তু অনেক সুন্দরভাবে সেজেছে। নিমেন হ্যান্ড পিওলিয়াং is king and wow.
二郎神，杨戬。
<laughs> ওরা হচ্ছে রাজার পাহারাদার, তারা রাজাকে পাহারা দিয়ে রাখে। এই হচ্ছে রাজা। This is the kingdom. Wow, এই Chinese culture আসলে আমি ট্রো ভিতরে দেখে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এভাবে কেউ দেখাতে পারবে না কোনো বাঙালি। সো হ্যান how, <laughs> bye bye, see you. So আপনাদেরকে একেবারে Chinese culture কেমন এই জিনিসটা ভিতর থেকে দেখানোর চেষ্টা করছি। এর জন্য আমার অনেক খোঁজাখুঁজি করতে হয়েছে এবং ভিতরে ঢুকতে হয়েছে। আমার অনেক ফ্রেন্ড আছে, তাদের মাধ্যমে তাদের ফ্যামিলির সাথে কথা বলতে হয়েছে, অনেক কিছু লবিং করে এখানে আমার আসতে হয়েছে। সো আমরা এখন আরো সুন্দর সুন্দর কিছু প্লেস দেখাবো। Go Sarwar ডেইলিকে সাবস্ক্রাইব করে রাখুন। Bye bye. এই যে দেখুন এই নারীগুলো হাঁটছে। হ্যালো নিহাও, ও নিমেন পিওলিয়াং। এই হচ্ছে রাতের বেলা এইভাবে তারা হাঁটাহাঁটি করে। আগের দিনের চাইনিজ এক হাজার বছর দুই হাজার বছর আগে যখন যাযাবর মানুষরা কিভাবে জঙ্গলের ভিতরে বসবাস করতো এবং তারা কিভাবে আগুন জ্বালাতো, এই জিনিসটা কিন্তু আজকে আপনাদের সামনে তুলে ধরবো।
আজকের ভিডিওটা বেশ লম্বা হয়ে গেছে। কালকের ভিডিওতে দেখাবো চীনের জঙ্গলের ভিতরে যাযাবর মানুষরা যে বসবাস করে। আপনারা ভাবতে পারেন সারোয়ার ভাই, চীনে কি এখনো যাযাবর মানুষ আছে? ভাই, চীন হচ্ছে সত্তরটা বাংলাদেশের সমান একটা দেশ। এখানে কিছু জায়গা অনেক উন্নত, কিছু জায়গা আছে মানুষ জঙ্গলে বসবাস করে। Go Sarwar Daily আপনাদেরকে দেখানোর জন্য জঙ্গলে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য।